আজকে ওর একটা ছোট্ট স্বপ্ন পূরণ করলাম, একটা ঘুড়ি কিনে দিলাম, যেটা ও অনেক দিন ধরে চাইছিল। ঘুড়িটা হাতে পেয়েই চোখে মুখে এমন এক উচ্ছ্বাস, যেন পুরো আকাশটা ওর। আমরা তিনজন মিলে চলে এলাম ছাদে ঘুড়ি উড়ানোর জন্য। ঘুড়িটা উড়াতে গিয়ে বারবার গোঁজামিল হচ্ছিল। যদিও আজকে ছাদে খুব বেশি বাতাস ছিল না, তাই ঠিকমতো ঘুড়ি উড়ছিল না। তারপরও যতটুকু উড়ছে এতেই তো মহাখুশি আদিল। আর ওর উৎসাহ দেখে মন ভরে যাচ্ছিল। বাচ্চাদের মুখে হাসি দেখলে বাবা মায়েরও মনে শান্তি অনুভব হয়।
কই কই?
ঘুরে যাচ্ছি।
ঘুরে যাচ্ছ?
হ্যাঁ, ওই যে।
শেষ পর্যন্ত ঘুড়িটা আকাশে উড়ল, আর ও লাফিয়ে উঠল আনন্দে। ছোট্ট হাত দুটো তুলে চিৎকার করে বলল, আমার ঘুড়ি, আম্মু দেখো আমার ঘুড়ি উড়তেছে। সেই হাসিটা, ওই মুহূর্তটা, মনে হলো এই জীবনের আসল সফলতা বুঝি এটাই। ঘুড়িটা উড়েছিল কিছুক্ষণ, তারপর নামলো। কিন্তু ওর আনন্দটা ছিল অনেক বড়। এই ছোট্ট ছোট্ট দিনগুলোই তো একদিন গল্প হয়ে থাকবে। আর আমি শুধু চেয়েছি ওর শৈশবটা রঙিন হোক, ঠিক ওর ঘুড়ির মতো। এই একটুখানি খুশির পেছনেই লুকিয়ে ছিল এক বিশাল অনুভব, যে অনুভব শুধুমাত্র বাবা মাই বুঝতে পারেন।